তবে মমিনের অন্তর থেকে ভালোবাসা এই আশা এগুলো তোমরা কেমন করে শহীদ করবে এটা কোনোদিন শহীদ হতে পারে না তুমি বাবরি মসজিদ কে শহীদ করেছো তবে বাবরি মসজিদ আমাদের হৃদয় সারা জীবন তিনি সেই মসজিদ আবাদ থাকবে আমাদের হৃদয়ের মধ্যে সে সম্পর্কে কবি লিখছে এবং বিশেষ করে হুমায়ুন কবির সাহেব তিনিও একটা বাবরি মসজিদ তিনি তৈরি করছেন আমরা সকলে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি সে বিষয় নিয়ে ছোট্ট করে কিছু কথা গজের মাধ্যমে তুলে ধরেছি মন দিয়ে শুনবেন

আজাছে মানোষ কোখার গান কেদে কিদে আজাছে আজাছে মানোষে ইরাশে আজাছে

আতুতি লে যেকে আমারা সেনানা দমা ভাল ও পাসার পরপর কর করতে এ তন্ন্ত দদলে আ আ চা চাচ্ছে ছে মারা অসস 아, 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 ঠিক আছে মোটা তোরে বললাম নতুন তুই বললি না আমি বললাম না যখন বলবো নতুন নতুনই হবে এতে কোনো মানে নেই দ্বিধাবোধ নেই কি এই ইউটিউবার গুলো অনেক দূর থেকে আসে এদের একটু নতুন নতুন গজল না দিলে তাহলে এদেরও কি করে চলবে তো যাই হোক শুনলেন সুন্দর একটি নতুন কালাম একদম প্রথমে এখানে বৌনি হলো আপনাদের এখান থেকে শুরু হলো এবার হবে ইনশাল্লাহ কিছুদিন গাওয়া হবে এগোচ্ছি এবার তোরা তাহলে বাড়ি চলে না নাকি বাড়ি যাবে এই বইটা আমি ফিরি দেবো বলে তো নিয়ত করেছিলাম